আমি ভিক্ষা চাইছি, ভিক্ষা। একটা অসুস্থ মানুষ, একটা দরিদ্র, মানে এতটাই দরিদ্র, তার বাড়িতে কেউ খাটাখাটনির লোক নেই। অথচ যে বাড়ির মালিক, যে গার্জেন, যে সংসারটা চালায়, সে আজ অসুস্থ, দুটো কিডনি তার নষ্ট। তাই আমার করুণ আবেদন আপনাদের কাছে, আপনারা আশা রাখছি প্রত্যেকেই আমাদের সাহায্য করবে এবং ভরিয়ে দিবে। একটা অসুস্থ মানুষকে বাঁচাতে আপনাদের সকলের একান্ত মানে ভিক্ষা প্রার্থনা করছি।
আল্লাহ আমাকে কি রোগ দিল, আমি বাঁচতে চাই। আমরা গরিব মানুষ, এমন রোগ দিল, আমরা না পাচ্ছি খেতে, না পাচ্ছি রোগ দেখাতে। আমরা গরিব মানুষ, আমাদের খাটাখাটনির লোক কেউ নেই। আমি বাঁচতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করুন, একটু পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। আপনারা সহযোগিতা করলে আমরা বাঁচতে পারবো। আমি রোগ থেকে মুক্তি পেতে চাই, আপনারা আমাকে সাহায্য করুন, সাহায্য করুন।
এই দরিদ্র, এই অসুস্থ ব্যক্তির বাড়িতে আজকে গিয়েছিলাম। ওপরওয়ালার খেলায় আজকে যাওয়ার দিনকেই দেখতে পেলাম মানবিক এবং মানবতাপ্রেমী ব্যক্তিত্ব শাহনওয়াজ খান মহাশয়কে, এবং ছিল সুনীল মাস্টারমশাই ও তুহিন দাস গাবাই। আজকে যাওয়ার দিনকেই একই সঙ্গে দেখি ওনারাও ঢুকেছে, মানে রুগীকে দেখতে, ওই পেশেন্টটাকে দেখতে ঢুকেছে। তারপর যা হলো পুরোটাই দেখুন। আর যেটা বলছিলাম, আজকে খুব ভালো একটা দিন ছিল, তার জন্য আমার সঙ্গে ওনারাও গিয়েছিল এবং ওনারা যথাসাধ্য তাদেরকে সহযোগিতা করে এবং কিছু অর্থ প্রদান করে। এবার দেখে নেব পুরো ভিডিও।
কি?
তোমার সমস্যাটা কি হয়েছে অ্যাকচুয়াল?
কিডনির সমস্যা, দুটো কিডনি ফেলে গেছে।
যে চিকিৎসা
চিকিৎসা করলে এমসি করছি।
চিকিৎসা ঠিকঠাক হচ্ছে নাকি বাধা বিঘ্ন?
ও হচ্ছে, মানে অর্থ লেগে পেঁচে আছে হয়তো।
অ্যাকচুয়াল চিকিৎসা ঠিকঠাক হচ্ছে কিন্তু পয়সার জন্য ঠিকঠাক করতে পারছো না, তাই তো?
না না না।
ওটাই বলো।
আর সপ্তাহে দুটো ডালিশ, সপ্তাহে দুটো ডালিশ,
হুম, হ্যাঁ।
সপ্তাহে দুটো ডায়ালিসিস।
দুটো।
ইঞ্জেকশনগুলোর দাম কেমন?
একটা এনে দাম 1300 টাকা, একটা এনে দাম 300 টাকা।
কটা মাসে কটা লাগে?
মাসে চারটে।
4টে।
হ্যাঁ,
আর এমন মোটামুটি কেমন খরচপাতি হয় মোটামুটি পার মাস?
মাসে হয়তো প্রায় 5-7 হাজার টাকা খরচা।
আচ্ছা, এই খরচা কি ঠিক হবে নাকি অন্য ব্যবস্থা করতে হবে?
না, ইয়ে খরচা আজীবন চালিয়ে যেতে পারে। কিডনি ট্রান্সফার করলে হয়তো বেশ থাকে ভালো, ধরুন বাড়াবো হয়তো আনন্দ করে।
কিডনি ট্রান্সফারের জন্য কিছু ভেবেছেন?
ভেবেছি বলতে আর মা দেওয়া বলছে পয়সা অর্থ লাগবে না,
মা
দেবে বলছে কিডনি।
দিয়ে বল, মা দিয়ে বলছে।
আর দেওয়ার পরে মানে যেটুকু খরচা হয় সেই খরচাটা ম্যানেজ করতে পারছো না, তাই তো?
না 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 না, হ্যাঁ ওইটাই।
যে অপারেশন করা মানে কিডনিটা দেওয়ার পরে যে মানে বসানোর জন্য যে খরচাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, খরচাটা নাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা যদি মানুষ যদি সহযোগিতা করে তাহলে তুমি উপকৃত হবে।
অবশ্যই।
এটাই বলো, মানুষের জন্য বলো, মানুষের কাছে বলো।
হ্যাঁ, আপনার যে যা পারেন কম বেশি সাহায্য করবেন, 2টা 5টা যে যেমন পারবেন, তাহলে হয়তো জীবনে বেঁচে থাকবো হয়তো।
কি নাম আপনার?
আমার নাম তারুল শেখ, আলামপুর।
বাড়ি? নওদা ব্লকের আলামপুর গ্রামে, তাই তো?
হ্যাঁ, আলামপুর, হ্যাঁ।
অ্যাকচুয়াল আপনার স্বামী অসুস্থ, তাই তো?
হ্যাঁ, আমার স্বামী অসুস্থ।
তো আপনার কি কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে সহযোগিতা সবাই করুক, সবাই পাশে দাঁড়াক, সবাই চেষ্টা করুক আমার করা আমার স্বামীকে হ্যাঁ বাঁচাই নিয়ে।
আমার স্বামীকে বাঁচান। হুম।
আমার তো কোনো অর্থ নাই যে তাই বেঁচে কিনে করবো।
এখানে মানে রোজগার কিছুই নেই।
যা ছিল না, কিচ্ছু নাই রোজগার। একটা নাবালক ছেলে আছে, ওই খাচ্ছে, হয়তো হয়তো সংসারটা কোনো রকম চলছে, হয়তো হয়তো ওষুধ পানি সব হয়তো হয়তো হয়েছে সব।
ও,
তাছাড়া কোনো কিছু আমার নাই আর। আপনারা এখন সহযোগিতা করেন, আমরা বাঁচতে পারবো। আপনারা এখন পাশে থাকেন আমাদের, তাহলে আমরা বাঁচতে পারবো।
কি নাম আপনার?
রিজিয়া বিবি।
আচ্ছা বন্ধুরা, আজকে অ্যাকচুয়াল আপনাদের প্রতি একটু অন্য আবেদন নিয়ে এসেছি। কোনোদিন বলিনি আমাদের ভিডিওটা শেয়ার করতেই হবে, কখনো বলিনি। আজকে একটা বিনতি অনুরোধ নিয়ে এসেছি আপনাদের সকলের কাছে। আপনারা ইচ্ছা করলে একটা অসুস্থ মানুষকে সুস্থ করে তাদের পরিবারকে একটু স্বস্তি দিতে পারেন। আমি আজকে একটা আপনাদের প্রতি করুণ আবেদন নিয়ে এসেছি। আপনাদের সকলের সহযোগিতা আমি পাবই এই আশা রেখে আজকে বলছি আর কি। আজকে আমি ভিক্ষা চাইছি, ভিক্ষা।
একটা অসুস্থ মানুষ, একটা দরিদ্র, মানে এতটাই দরিদ্র, তার বাড়িতে কেউ খাটাখাটনির লোক নেই। অথচ যে বাড়ির মালিক, যে গার্জেন, যে সংসারটা চালায়, সে আজ অসুস্থ, দুটো কিডনি তার নষ্ট। তাই আমার করুণ আবেদন আপনাদের কাছে, আপনারা আশা রাখছি প্রত্যেকেই আমাদের সাহায্য করবে এবং ভরিয়ে দিবে। একটা অসুস্থ মানুষকে বাঁচাতে আপনাদের সকলের একান্ত মানে ভিক্ষা প্রার্থনা করছি, আপনারা এগিয়ে আসুন, আমাদেরকে ভিক্ষা দিন। একটা অসুস্থ মানুষ যার দিন কোনো ইনকাম নেই, কারণ ইনকাম করার ক্ষমতা সে হারিয়ে ফেলেছে, তার দুটো কিডনি ডাউন, প্রতি মাসে তার 7,000 টাকা করে খরচা হয়, 7,000 টাকা করে খরচা হয়, তার ইনকাম নেই। একটা তার বাচ্চা ছেলে রয়েছে নাবালক, সে তাদের বাপ মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সে বিদেশ খাটতে গেছে, সে পরিযায়ী শ্রমিক, তার কাজ করার বয়স হয়নি কিন্তু বাধ্য হয়ে গেছে। এখন একটা সংসারে যদি কেউ যদি কাজের না থাকে, এ সংসারে চলে কি করে? আর এই যে অসুস্থ ব্যক্তি, ইনার প্রত্যেক মাসে 7,000 টাকা করে খরচা রয়েছে, মিনিমাম 7,000 টাকা খরচা রয়েছে। তো আপনারা যদি একটা সহযোগিতা করেন, আমি প্রত্যেকের কাছে আমার যেগুলো বন্ধু সার্কেল রয়েছে, বন্ধু আছে যাদের চিনি জানে, তাদের কাছে মিনিমাম 50 টাকা করে দাবি করছি। আর আপনারা যদি তাও যদি না পারেন, যে যতটা পারবেন, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 2 টাকা, 4 টাকা, যা পারবেন আপনারা সাহায্য করুন। আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে, একান্ত অনুরোধ। আমি চাই ওই অসুস্থ ব্যক্তিটা যে নিরাশ হয়ে আছে, সে বলছে যে তার মা নাকি কিডনি দিবে একটা, কিন্তু সে কিডনি দেবে বললে তো হবে না। সে কিডনি দেওয়ার জন্য, কিডনি বসানোর জন্য, কিডনি তোলার জন্য একটা খরচা রয়েছে, সে খরচা করার ক্ষমতা নেই। আর যদি এই কিডনি যদি না বসাতে পারে, ওই সারা জীবন ওই 7,000 টাকার খরচা হয় প্রত্যেক মাসে। ওষুধ চললে ঠিক থাকবে না, ঠিক থাকবে না, সে মারা যাবে। বাড়িতে চারজন লোক, ওর স্ত্রী, ওর ছেলে, মানে সে নাবালক ছেলে, সে খাটতে গেছে বিদেশে শুধু খাবারের জন্য। বাড়িতে কেউ খাটার লোক নেই, ইনকাম করার কেউ লোক নেই। তার একটা বাচ্চা মেয়ে রয়েছে, চারজন। কোনোদিন খাবার হয়, কোনোদিন খাবার হয় না। কারণ একটা মানুষের প্রত্যেক মাসে 7,000 টাকার খরচা হয় রোগ দেখানোর জন্য।
তার ছেলে ক টাকা ইনকাম করে, সে খাবে নাকি সংসার চালাবে? হয়তো কোনো মাসে ওষুধ দিতেও পারে না, নিতেও পারে না, কোনোদিন খায়, কোনোদিন খেতে পারে না। এরকম একটা অসুস্থ একটা দরিদ্র পরিবারের জন্য আমার ভিক্ষি চাইছে, ভিক্ষি দেন আমাদের। ওনার আমি স্ক্যানার দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, ফোনপে নাম্বার, আপনারা যে যা পারবেন। আমি আশা রাখি এই ভিডিওটা যে দেখবেন প্রত্যেকেই কিছু না কিছু সাহায্য করবেনই। আমার আস্থা রয়েছে আপনাদের প্রতি। আপনাদের প্রতিদিনকে সাধারণ কাজে ফুর্তি মারতে গিয়েও আপনাদের অনেক টাকা চলে যায়, অনেক টাকা খরচ করতে হবে এখানে। আপনারা সামান্য অল্প অল্প করে সাহায্য করেন, তাহলে এই অসুস্থ নিরাশ হতাশ ব্যক্তিটি হয়তো বেঁচে যেতে পারে। তার বাঁচার আগ্রহ প্রবল, তার বাঁচার আগ্রহ প্রবল। সে বলছে আমার মা কিডনি দিবে, কিন্তু আমার তো বসানো আর তোলা এই যে যেগুলো খরচা, যে খরচা করার তো ক্ষমতা নেই। যদি পারে, যদি কেউ যদি আমার একটা চোখ নিয়ে নেয়, আমি চোখ দিয়ে দিব, আমি বাঁচতে চাই, এই হলো তার আর্তনাদ। তো আমরা যদি সকলে সাহায্য করি তাহলে ওর অন্য কিছু করতে হবে না, আমাদের সাহায্যে ওই প্রাণটা বেঁচে যাবে। তাই আপনাদের কাছে আমার ব্যাকুল করুণ অনুরোধ, আপনারা ভিক্ষি দেন, যে যে যতটা পারবেন দেন। আমরা ইচ্ছা করলে প্রাণটাকে বাঁচিয়ে রাখতে পারি, একটা সংসারকে বাঁচিয়ে রাখতে পারি। আমি ওনার ডিটেলস আমি পাঠিয়ে দিচ্ছি এবং আমি প্রত্যেকের কাছে আশা রাখছি আপনারা একটা ভালো অঙ্কের পয়সা দিবেন এবং ওই লোকটিকে সুস্থতা দান করবেন, আমি আশা রাখছি। আর আমি ভিডিও শেয়ার করার জন্য সেইভাবে কখনো বলি না। আজকে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেওয়া হোক, যাতে করে ওই অসুস্থ মানুষটি প্রাণ ফিরে পায়, সে যেন সুস্থ হয়ে ওঠে। তার সুস্থতা কামনা আমরা করছি, কিন্তু প্রকৃত অর্থে সুস্থ করার জন্য আমাদের এগিয়ে আসা দরকার, একটু একটু সাহায্য করা দরকার। সেই সাহায্যটা আপনাদের কাছে চাইছি, আপনারা প্রত্যেকেই সাহায্য করবেন, এই আশাটা আমি রাখি। চলুন আপনারা পাশে থাকি, একটা অসুস্থ মানুষকে সাহায্য করি, অল্প অল্প টাকা দিয়ে তাকে সুস্থতা দান করি। আশা করি সকলে সাহায্য করবে। চলো একবার দেখিনি পরিবারটা, ভিডিওটা দেখিনি, তাদের অবস্থাটা কি দেখিনি, তাদের করুণতা দেখিনি, তাদের আকুল আহ্বানটা দেখিনি। চলুন।
তোমার সমস্যাটা কি হয়েছে অ্যাকচুয়াল?
কিডনির সমস্যা, দুটো কিডনি ফেলে গেছে।
যে চিকিৎসা
চিকিৎসা করলে এমসি করছি,
চিকিৎসা ঠিকঠাক হচ্ছে নাকি বাধা বিঘ্ন?
ও হচ্ছে মানে অর্থ লেগে ফেঁসে আছে হয়তো।
অ্যাকচুয়াল চিকিৎসা ঠিকঠাক হচ্ছে কিন্তু পয়সার জন্য ঠিকঠাক করতে পারছে না, তাই তো?
না না না,
ওটাই বলো।
আর সপ্তাহে দুটো ডালিশ, সপ্তাহে দুটো ডালিশ,
হুম। হ্যাঁ।
সপ্তাহে দুটো ডায়ালিসিস।
দুটো।
ইঞ্জেকশনগুলোর দাম কেমন?
একটা এনে দাম 1300 টাকা, একটা এনে দাম 300 টাকা।
কটা মাসে কটা লাগে?
মাসে চারটে।
চারটে।
হ্যাঁ,
আর এমন মোটামুটি কেমন খরচপাতি হয় মোটামুটি পার মাস?
মাসে হয়তো প্রায় 5-7 হাজার টাকা খরচা।
আচ্ছা, এই খরচা কি ঠিক হবে নাকি অন্য ব্যবস্থা করতে হবে?
না, ইয়ে খরচা আজীবন চালিয়ে যেতে পারে। কিডনি ট্রান্সফার করলে হয়তো বেশ থেকে ভালো ধরুন বাড়াবো, হয়তো আনন্দ ফুটে
কিডনি ট্রান্সফারের জন্য কিছু ভেবেছেন?
ভেবেছি বলতে আর মা দেবে বলছে, পয়সা অর্থ লাগবে না,
মা
দেবে বলছে কিডনি।
দিয়ে বলছে, মা দিয়ে বলছে।
আর দেওয়ার পরে মানে যেটুকু খরচা হয় সেই খরচাটা ম্যানেজ করতে পারছো না, তাই তো?
না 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 না, হ্যাঁ ওইটাই।
যে অপারেশন করা মানে কিডনিটা দেওয়ার পরে যে মানে বসানোর জন্য যে খরচাটা হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, খরচাটা নাই আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা যদি মানুষ যদি সহযোগিতা করে তাহলে তুমি উপকৃত হবে।
অবশ্যই।
এটাই বলো, মানুষের জন্য বলো, মানুষের কাছে বলো।
হ্যাঁ, আপনার যে যা পারেন কম বেশি সাহায্য করবেন, 2টা 5টা যেমন পারবেন, তাহলে হয়তো জীবনে বেঁচে থাকবো হয়তো।
কি নাম আপনার?
আমার নাম তারুল শেখ, আলামপুর।
বাড়ি? নওদা ব্লকের আলামপুর গ্রামে, তাই তো?
হ্যাঁ, আলামপুর, হ্যাঁ।
অ্যাকচুয়াল এই ছেলেটা কিডনির সমস্যায় খুব জর্জরিত আর কি, গরিব মানুষ আছে। এই যে হলো বাড়ি, যে বাড়ির মহিলা উনি, এক মেয়ে। দুর্ভাগ্য ছেলেটা বাচ্চা সহ, বাচ্চা মানে নাবালক, তাও মানে অর্থনৈতিক কারণে সে বাড়ি যেতে বাধ্য হয়েছে। তো ইনি বাঁচতে চাই, তো ওনার মা কিডনি দিতে রাজি আছে, কিন্তু কিডনি বসানোর জন্য একটা খরচার ব্যাপার আছে, খরচাটা ও পাচ্ছে না। যদি সকলে মিলে আমরা যদি সহযোগিতা করি, এই প্রাণটা বেঁচে বাঁচবে আর এর নতুন জীবন ফিরে পাবে। তাই আমরা চেষ্টা করি সকলে একটু একটু করে সহযোগিতা করি। ছোট্ট ছোট শেষের বিন্দু দিয়ে কিন্তু সিন্ধু নদী তৈরি হয়। আমরা যদি সকলে সহযোগিতা করি তাহলে কিন্তু এনাকে অনেক মানে মানে সাহায্য করতে পারবো, এনাকে বাঁচাতে পারবো। তারা সকলে আমরা এগিয়ে আসি, এর পাশে দাঁড়াই। এর স্ক্যানার দেবো, এর মোবাইল নাম্বার দেবো, যে যেমন পারবে পয়সা দেবে। আশা করছি সকলেই সহযোগিতা করবে।
প্রয়োজন একটা চোখে দান করবো।
আর ইনি বলতে চাইছে যে যেরকম আমার মা কিডনি দিবে, কিন্তু খরচার জন্য নিজের চোখটাও দিতে রাজি আছে, একটা চোখ দিবে দিয়ে এতটা বাঁচার জন্য ওর চেষ্টা। তাই আমরা যদি সকলে মিলে যদি সহযোগিতা করি তাহলে চোখটাও দিতে হবে না ওনাকে, উনি ঠিক জায়গায় থাকবে, আমরা সকলে ঠিক জায়গায় থাকবো। অল্প অল্প কিছু সাহায্য করলে এরা বেঁচে যাবে। তো সকলে সহযোগিতা করবো এই প্রার্থনায় ভিডিও শেষ করছি। ভালো থেকো সবাই।
আল্লাহ ভালো করে আছি, কোনো চিন্তা নেই।
করা যায়, তাই না? কোনো চিন্তা নাই, আমরা আছি। হ্যাঁ, হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে করিস।
খোঁজ রাখি আমাদের আমাদের বোনকে।
অ্যাকচুয়াল আপনার স্বামী অসুস্থ, তাই তো?
হ্যাঁ, আমার স্বামী অসুস্থ।
তো আপনার কি কি চাইছেন আপনারা?
আমরা এই চাচ্ছি যে সহযোগিতা সবাই করুক, সবাই পাশে দাঁড়াক, সবাই চেষ্টা করুক আমার করা আমার স্বামীকে হ্যাঁ বাঁচাই নিয়ে।
আমার স্বামীকে বাঁচান। হুম।
আমার তো কোনো অর্থ নাই যে তাই বেঁচে কিনে করবো।
এখানে মানে রোজগার কিছুই নেই।
যা ছিল না, কিচ্ছু নাই রোজগার। একটা নাবালক ছেলে আছে, ওই খাটছে, ওই হচ্ছে সংসারটা কোনো রকম চলছে, হয়তো ওষুধ পানি সব হয়তো হতেই হয়েছে সব, তাছাড়া কোনো কিছু আমার নাই আর।
ও,
আপনারা এখন সহযোগিতা করেন, আমরা বাঁচতে পারবো। আপনারা এখন পাশে থাকেন আমাদের, তাহলে আমরা বাঁচতে পারবো।
কি নাম আপনার?
রিজিয়া বিবি।
আচ্ছা।